আসলে কিছু কথা বলি, মানে আসলে যেইখানেই যাচ্ছি না কেন, এই যে এই এই সমস্ত জঘন্য ভিডিও বারবার আমার সামনে আসছে। মানে আমি এদের ভিডিও কখনো দেখি নাই। এই যে তিশা, আহাদ, আখি, মানে পার্সোনালি এদেরকে আমি এত অপছন্দ করি, এত অপছন্দ করি, এদের সম্পর্কে আমি কিছুই জানতাম না, মানে কোনো দিন আমার ভিডিও আমি দেখি নাই ফেসবুকে। কিন্তু রিসেন্টলি দেখি যে এদের গন্ডগোলে, তখন আমি সার্চ দিলাম যে আসলে কি বিষয়টা। তখন দেখলাম যে এই ব্যাটার হচ্ছে দুই বউ। এই দুই বউ প্রথম প্রথম ভালোই ছিল, এখন কামড়াকামড়ি শুরু হয়েছে, এটাই আর কি। আর বাংলাদেশের ব্লগার, ইউটিউবার বা টিকটকার যারা আছে, তারা হচ্ছে একটা ভাইরাল কিছু পাইলেই হয়েছে, মানে এগুলা নিয়ে তারা ভিউ কামানোর চেষ্টা করে, মানে ভিউ কামাইয়ে ব্যবসা করার চেষ্টা করে, মানে এটা ছাড়া আর কিছুই না। এই একই বিষয়ে বারবার কথা বলে। আপনারা আবার বলতে পারেন যে আপনি কেন বলতেছেন। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। বাংলাদেশে, মানে আমি জানি না বা দেশের বাহিরের কান্ট্রিতে কী আছে, বাংলাদেশে যত দুই পরিবারের ফ্যামিলি আছে, এই ফ্যামিলিগুলো কখনোই সুস্থ না। মানে এরা হচ্ছে অসুস্থ, পুরো টোটালি অসুস্থ একটা পরিবেশের ভিতরে এদের বাচ্চাও পরি অসুস্থ পরিবেশে বড় হয়। মানে এদের বাচ্চাদের ভিতরে অনেক হিংসা থাকে, একে মানে অনেক স্বার্থ কাজ করে, লোভ লালসা এগুলো বিদ্যমান থাকে। আবার একটা কথা, যে এই বড় বউ ছোট বউর খেলা চলে, মানে কূটনৈতিক একটা, মানে মনে হয় কি এটা সংসার না, মনে হয় কি এটা হচ্ছে রাজনৈতিক মাঠ। মানে এটা দুই বোর সংসার কোনো সংসার মানে কোনো সাধারণ সংসার হইতে পারে না। কি বললাম, এখানে হচ্ছে এরা মানসিকভাবে সুস্থ থাকে না, এরা এতটাই অসুস্থ থাকে আর এতটাই জঘন্য যে আমি যদি আমি যেটুকানি বলতেছি এর থেকে আমি কমই বলতেছি, এর থেকে আসলে ওই মাঠে হচ্ছে বেশি এই সমস্ত চলে। আচ্ছা যাই হোক, এসব কথা বাদ দিই, বাদ দিয়ে এই প্রসঙ্গে কথা বলি। মানে এই যে আহাদ, এই আহাদরে আপনাদের কাছে কার মতো লাগে? আমার তো পুরাই টোটালি এর চেহারা বান্দরের মতো লাগে। মানে আসলে মানুষে কিছু চেহারা নিয়ে কিছু বলা ঠিক না, কিন্তু আমার কাছে মনে হয় টোটালি এ বান্দর, মানে চেহারার কাটিং টাটিং দেখে বান্দর মনে হয়। এই বান্দরের গলায় মুক্তোর মালা, মানে দুইটা হচ্ছে বউ। এখন ওর ছোট বউ হচ্ছে আখি, বড় বউ তিশা। এখন আখি বলতেছে যে আমি আর ও যখন একই বিছানায় শুয়ে থাকি, তিনজন নাকি একই বিছানায় শুয়ে থাকে। মানে চিন্তা করেন, মানে এটা কোন ধরনের মানে কথা হইতে পারে যে একই বিছানায় নাকি তিনজন শুয়ে থাকে। কেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও তো অনেকগুলো বউ ছিল, কিন্তু তারপরেও কি যে প্রতিটা বউর জন্য আলাদা আলাদা ঘর করে দিছে। এখন তোর যেহেতু দুই বউ, তুই দুই বউ এক বিছানায় নিয়ে তুই শুয়ে তুই কি প্রমাণ করতে চাস? ফকিন্নি, ওকে তো জুতা মারা উচিত, শালার বজ্জাত।
এই ফকিন্নি কি করছে, দুই বউকে একই বিছানায় নিয়ে ঘুমায়, ঘুমায় একটারে জড়াই ধরে রাখে আর একটারে জড়াই ধরে না। মানে বড়টার নাম হচ্ছে তিশা, তিশাকে নাকি জড়াই ধরে শুয়ে থাকে আর আখির দিকে নাকি ফিরেও তাকায় না। তা আমি এই বিষয়ে বলতে চাই যে স্বাভাবিক অবস্থায় যদি একটা মানে শুধু জামাইয়ের যদি একটা বউ থাকে, সেই বউকেই যদি জামাই যদি ইগনোর করে বা কথা না বলে বা দেখা যায় যে সেই বউয়ের দিকে অ্যাটেনশন দিচ্ছে না, তা এইটুকু পরিস্থিতিতেই তাই হচ্ছে বউদের অবস্থা এত মানসিক অবস্থা খারাপ থাকে বা এত প্রেশার এত পেইন নেয় যে সেটাই বলে বুঝাতে পারবো না। কিন্তু আর আর এই আখি মানে দেখতেছে যে সে তো আমারে প্রায়োরিটি দিচ্ছে না, তার উপরে হচ্ছে আর একটা বউ নিয়ে আমার সামনেই আর একজনকে জড়াই ধরে শুয়ে থাকতেছে। মানে এটা কোন ধরনের সাইকোপ্যাথ হইলে মানে এটা মেনে নিয়ে যায়, চিন্তা করেন তো। এই ফকিন্নিরে, এই যে এই বান্দর, এই বান্দরে পিটানো লাগবে ধরে। বান্দর হচ্ছে বেয়াদব, এই চরম লেভেলের বেয়াদব। তুই যদি দুইটা বউ বউ মেনটেইনই করতে পারবি না তাহলে বিয়ে করছিস কেন? আমার কথা হচ্ছে এইটা, যে মেন্টালি প্রিপেয়ার্ড যে আমি আমার দুইটা বউ আমি চালাইতে পারবো বা আমার সেরকম অ্যাবিলিটি আছে, অ্যাবিলিটির কথা বাদই দিলাম, আমার সেরকম মেন্টালিটি আছে যে আমি দুইটা বউকেই একই সমান ভালোবাসবো, একইভাবে আমি ই করব, গাইড করব, একই রকম মানে সমান অধিকার দিব, তাইলে আমি বিয়ে করতে পারি, তাই ছাড়া আমি বিয়ে করবো কেন? এই বান্দর ফকিন্নিরে পিটায়ে, জুতা দিয়ে পিটায়ে আইনের আওতায় আনা উচিত। কারণ একটা মেয়ের হচ্ছে জীবন নষ্ট করার জন্য পিছনে একটা মেয়েকে বিয়ে করছে, তার বাচ্চা বাচ্চা জীবন নষ্ট করার জন্য একে পিটানো লাগবে, কারণ এ হচ্ছে বদমায়েশ। এসব বদমায়েশদের হচ্ছে উচিত মানে শিক্ষা দেওয়া উচিত আর উচিত শাস্তি দেওয়া উচিত।